জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড। এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে। চোখের কাপড়টা খুলে ফেলো। তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার তিন লাখ ডলার রয়েছে। কি মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কি হতে পারে?
ওপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে।
খুব একটা ভুল ভাবনি।
<laughs> তাহলে কি করবে?
ট্র্যাপটাকে দেখাও।
ও আচ্ছা,
তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে। আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে, তাহলে তুমি তোমার জিতে নেওয়া তিন লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে। কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো, আমি তোমার প্রাইস পুলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব।
এটা দারুণ হতে চলেছে। আমি স্টান্ট করি, আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত।
কিন্তু যদি দুটো রিংই তুমি মিস করে দাও, তুমি খালি হাতে বাড়ি যাবে। আর তুমি হয়তো এখন ভাবছো ক্যাননের দূরত্ব কিভাবে মাপা যাবে, কতটা দূরে গিয়ে তুমি পড়বে, কতটা বাঁ দিকে বা ডান দিকে, সিমেন্টের মেঝেতে গিয়েও পড়তে পারো।
হ্যাঁ, আমিও আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব।
স্টান্ট ডাবলসদের নিয়ে এসো। আমরা এরিককে তিনটে স্টান্ট ডাবলস দিয়েছি ডামি হিসেবে। এক এক করে এদের ও এই রিংগুলোর ভেতরে ফেলার চেষ্টা করবে, যাতে ক্যানন সম্পর্কে ওর ধারণা হয়। যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে, তাহলে ওকে নিজের ওপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে।
যদি আমি তিন লাখের সার্কেলটা অবধি ডিস্টেন্সটা ঠিকঠাক মাপতে পারি, তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটায় যেতে গেলে কতটা প্রেশার দিতে হবে।
তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো?
না, কিন্তু এখন আমাকে এটাই করতে হবে।
এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্টান্ট ডাবলস। ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য, অথবা আগুনের রিংয়েও ফেলতে পারে। তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে?
আমার মনে হয় এটা উপরে করতে হবে।
মানে যত ওপরে তুলবে তত কিন্তু দূরে যাবে, তুমি ভালো করেই জানো।
ঠিক আছে, চলো দেখা যাক।
আরো একটু উপরে।
হ্যাঁ, আরেকটু উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আরেকটু উঁচুতে করছো?
ঠিক
ঠিক আছে,
একটুখানি ওপরে হলেই হবে।
আছে, এবার শেষ সমীকরণে আসি। এটা রাবার ব্যান্ডের মতোই, যত এটাকে তুমি টানবে, যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে। তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে।
তুমি অনেকটাই ভারী। আমার মনে হয় আমাদের পাওয়ারটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট করা উচিত।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি তাহলে এটাকে মাঝখানে আনবে।
মধ্যিখানে একদম।
হ্যাঁ।
হ্যাঁ,
ও ভাই, ও এটার ভেতরে তোমার কি নার্ভাস লাগছে?
ও ভাই, হ্যাঁ, খুবই নার্ভাস লাগছে।
ও, এটা দারুণ হতে
গুড লাক ভাই।
দেখা যাক কি হয়।
চলেছে। Three two one fire! ও
ঠিক জায়গায় পড়েছে।
একদম মাঝখানে পড়েছে।
ঠিক আছে, ঠিক আছে, পরের স্টান্ট ডাবলকে নিয়ে এসো।
ইয়া, Blue team.
এই তো এসে গেছে। অরেঞ্জ ইয়েলো রিং এর একেবারে মাঝখানে পড়েছে। ও চায় তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো।
যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি, আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে।
হ্যাঁ,
আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই,
ঠিক আছে, ঠিক আছে।
আর এটাকে একটু ওপরেও তুললাম।
তোমার কি মনে হচ্ছে ব্লু?
আর কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবো কি হবে।
আমার ধারণা অনুযায়ী ব্লু আরেকটু দূরে গিয়ে পড়বে।
অল the best ভাই।
চলো শুরু করো, শুট করো ক্যানন। ও ও
ও না, এটা হয়নি,
দাঁড়াও, ও গিয়ে পড়েছে ইয়েলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে।
কাছাকাছি ছিল।
তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিচ্ছু পেতে না।
হ্যাঁ,
রেডকে ভেতরে পাঠাও। ঠিক আছে এরিক, শোনো, এটা তোমার শেষ স্টান্ট ডাবল, তোমাকে একে দিয়ে করতেই হবে, না হলে তোমার সুযোগ কমে যাবে।
আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি হয়।
ঠিক আছে, চলো।
ক্যানন রেডি করো, তুমি আগুনের মধ্যেই পড়বে।
তোমাকে এটা করতেই হবে।
Three two one fire! ও দাঁড়াও,
হয়ে গেছে এটা।
ও একদম আগুনের পাশে পড়েছে।
আমি পাওয়ারটাকে আরেকটু বাড়াবো পাঁচ মতো, আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়বো।
কিন্তু তার আগে তুমি বলো, তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিং এর ভেতরে পড়ে পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস পুলে অ্যাড করতে?
আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সবসময় খারাপই থাকে বলতে গেলে। আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায়।
ওয়াও, সেই জন্যই তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও, আর সেই জন্যই তুমি ফায়ার রিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো।
হ্যাঁ, ওদের জন্য আমাকে এটা করতেই হবে।
আমি একমত, আমিও মায়ের জন্য এটাই করতাম। এটা দারুণ। দেখা যাক ও আগুনের মধ্যে পড়ে কিনা। তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের ওপরে।
এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি, আমি তাদের সাহায্য করার জন্যই এসব করছি, তো আমাকে এটা পারতেই হবে।
Three two one fire! তিন লাখ ডলার বাজিতে রয়েছে। ও পেরেছে, ও পেরেছে!
ও পেরেছে! ইয়েস ইয়েস, আরো পঞ্চাশ হাজার বেড়ে গেল।
ও মাই গড! দাঁড়াও, ও তাহলে পরের রাউন্ডে চলে যাচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার সঙ্গে নিয়ে। এদিকে চলে এসো।
খুব ভালো এরিক।
ইয়ে!
তিন লাখ পঞ্চাশ হাজার ডলার।
ও
ও,
কিন্তু কিন্তু আমাকে তোমার মুখটা ঢাকতে হবে।
ও কি?
দাঁড়াও, কোনো প্রশ্ন নয়।
ঠিক আছে।
এখন আর চারটে ডেথ ট্র্যাপ বাকি আছে ওর আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানেতে।
আ
পরের চ্যালেঞ্জে চলো।